আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে যে ড্রোন ক্যামেরাটা নিয়ে হাজির হলাম, এই ড্রোন ক্যামেরাটা খুবই কম দামে দিয়ে দিব, তাই মডেলটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন। RF504 এই মডেলের ড্রোন ক্যামেরাটি খুবই সুন্দর। এটা একটি HD camera সহ ড্রোন ক্যামেরা এবং এই ড্রোন ক্যামেরাটি আমরা যে দামে বিক্রি করে দিচ্ছি, এই দামে আসলে কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না এখন বর্তমান বাজারে, কারণ এখনকার বাজারে ড্রোনের দাম আরও বেশি হচ্ছে। কিন্তু আমরাই একমাত্র ইউটিউব চ্যানেল যেটা আমরা ড্রোনের দাম কমিয়ে নিয়ে আসতেছি শুধু আপনাদের কথা চিন্তা করে। যারা ড্রোন কেনার সামর্থ্য নাই, একদম ড্রোন কেনার বাহিরেই জাস্ট কিছু টাকা আছে যে এই টাকার ভিতরে ড্রোন হবে কি হবে না, হবে কি হবে না, এরকম একটা মানে চিন্তার ভিতরে আছেন যে আমার 2000 টাকা আছে, একটা ড্রোন কি হবে, ক্যামেরা সহ পাবো, তাদের এই দ্বিধা আমি ভেঙে দিতে এসেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকে আনবক্সিং করে দেখাচ্ছি RF504 drone ক্যামেরাটি রিং লাইট সহ। দেখতে পাচ্ছেন, এটা রাতের আকাশেও ফ্লাইং করতে পারবেন, দিনের বেলা তো অবশ্যই পারবেন, এবং রাতের আকাশে আরও ঝকঝকে চকচকা লাগবে, মনে হবে যে একটা বিমান চালাচ্ছেন আপনি আকাশ দিয়ে। চলুন তাহলে একটু আনবক্সিং করে দেখে দিই এই ড্রোন ক্যামেরাটি এবং এই ড্রোনের সাথে কী আছে অবশ্যই দেখে দিব। তার আগে অবশ্যই একটা অনুরোধ, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমরা এই ড্রোনের যে আপডেট ভিডিও আছে সেইগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে এবং আপনি চাইলে সাথে সাথে দেখেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের নাম্বার কিন্তু আমাদের ডিসপ্লের উপর দেওয়া আছে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর এটার দামও কিন্তু আমরা বলে দেবো ভিডিওতেই, তাই ফুল ভিডিওটি দেখতে থাকুন না টেনে। আমরা আনবক্সিং করে নিচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এই যে আনবক্সিং করে নিলাম, সব কিছু এক colour, orange colour, orange colour, orange colour, শুধু রিমোটটা ব্ল্যাক কালার। বন্ধুরা, রিমোটটা ব্ল্যাক কালার এই জন্য দেওয়া হয় যাতে সব বাটনগুলো বোঝা যায় এই জন্য। তো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার কিন্তু ড্রোন ক্যামেরাটি করা হয়েছে, যেটা আমার কাছে কিন্তু প্রফেশনাল মানে পার্সোনালি অনেক ভালো লাগতেছে এই ড্রোন ক্যামেরাটি। দেখেন এত কম দামে এই ড্রোন ক্যামেরাটা দিচ্ছি যে আপনারা আর কোথাও খুঁজে পাবেন না। আমরা এত পরিমাণ ড্রোন সেল করে আপনাদের মাঝে, অনেক দামি দামি অনেক কম দামি ব্লাশেস মোটর, কিন্তু এটা হচ্ছে ডিসি মোটর। ডিসি মোটরের ভিতরে এটা যে এত সুন্দর হবে আমি এটা কল্পনা করতে পারিনি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্যামেরা লাগাতে পারবেন, এখানে ব্যাটারি সিস্টেম দেওয়া আছে।
এই যে দেখেন, অরেঞ্জ কালারের একটি ড্রোন, তো দেখলেই মনে হচ্ছে যে এখনই ফ্লাইং করতে যাই, এখনই ফ্লাইং করতে যাই, এরকম একটা ভাব সাব চলে আসতেছে। এটা পুরোটা কিন্তু রিং লাইট দিয়ে আবদ্ধ করা হয়েছে। আমার কাছে চমৎকার লাগতেছে বন্ধুরা। আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ লাগলে কমেন্ট করবেন, এবং আপনার কোনটা ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অরেঞ্জ কালার, আমাদের কাছে কিন্তু ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে। আপনার যেটা প্রয়োজন সেটা নিতে পারেন, ব্লু অথবা অরেঞ্জ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রঙের একটি ড্রোন ক্যামেরা। আমরা এটা রেখে দিচ্ছি। এখানে যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া হয়েছে আমি এগুলোও দেখাচ্ছি। দুইটা পাখা দেখেন বন্ধুরা, এখানে দুইটা পাখা দেওয়া হয়েছে যাতে আপনার একটা পাখা নষ্ট হয়ে গেলে আপনি এখান থেকে আরেকটা নিয়ে লাগিয়ে নিতে পারেন। এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি যে চারটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছি ড্রোনের। আমাদের এখনই লাগবে আর একটা স্ক্রুড্রাইভার, দেখতে পাচ্ছেন সব কিছু পেয়ে যাচ্ছি। যাই হোক, আমি কিন্তু এখনই এটা লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি যেহেতু এটা ফ্লাইং করব অবশ্যই লাগিয়ে নিচ্ছি। ফ্লাইং ভিডিও কিন্তু আপনারা অন্য আমাদের একটা ভিডিওতে পেয়ে যাবেন, ফ্লাইং ভিডিও একটা এক্সট্রা করে আসবে, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা নিয়ে নিলাম। এবার জাস্ট আমি এটা রেখে দিলাম, অনেক উঁচু হয়ে গেল মাটি থেকে, যাতে এই পাখাটা আর মাটির সাথে বা ঘাসের সাথে না বাঁধে। এই যে জাস্ট ওকে, সব কিছু কিন্তু ওকে হয়ে গেল। আমার রিমোট অন করলেই হয়ে যাবে। জাস্ট রিমোট কিন্তু পেন্সিল ব্যাটারি দেওয়া লাগবে। আমাদের মতন আপনারাও কিন্তু পেন্সিল ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারেন। পেন্সিল ব্যাটারি আমাদের দেওয়া থাকে না, আমরা জাস্ট ব্যাটারি নিয়ে এসেছি দোকান থেকে, নিয়ে এসেই আমরা এটা দিয়ে দিচ্ছি। আর ভোল্টের এই ব্যাটারিগুলো অনেক ভালো হবে, আপনারা এটা ব্যবহার করতে পারেন। অনেক টেকসই, অনেক লাস্টিং করে বেশি, চার্জ ব্যাকআপ বেশি। এই যে আমরা এখানে মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে কি, এই যে এখানে কিন্তু মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে, এখানে আমরা মোবাইল রাখতে পারবো যে কোনো সাইজের। আমি এখন কী করবো, রিমোটটা অন হয় কিনা দেখতে পাচ্ছি, রিমোট অন হবে। এবং আমি এখন ড্রোনের ভিতরে ব্যাটারি দেবো, ইভেন ব্যাটারি দিয়ে দেখবো যে আসলে এটার পাখাগুলো ঘোরে কিনা। আর কি কি কিছু কি আছে বক্সে? বক্সে কিছু আছে কি না, বক্সে কিছু নেই, বক্স ফাঁকা। এখন আমরা এটা পাখা ঘোরাবো অ্যান্ড ফ্লাইং করবো, আপনাদের মাঝে ফ্লাইং করবো এবং দেখাবো। আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা নিতে চাচ্ছেন, এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমি বিক্রি করে দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকায় কিন্তু ধামাকা একটু বড় ড্রোন পেয়ে যাচ্ছেন। বক্সটা কিন্তু বিশাল বড়। তার মধ্যে কিন্তু আমাদের স্টকে প্রচুর প্রচুর ড্রোন রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক ড্রোন রয়েছে। আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। আমি বলেছিলাম যে RF504, এটা কিন্তু একটা আছে আপনার গ্রিন কালার, এই যে দেখতে পাচ্ছেন, এটা গ্রিন নয়, সরি ব্লু, যে ব্লু কালারটা এটা। এবং আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালারটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। আমি জাস্ট একটা ব্যাটারি নেবো এবং দেখবো যে ফ্লাই হয় কিনা। হচ্ছে চার্জিং কেবল, এটা চার্জিং কেবল ড্রোনের ব্যাটারি চার্জ করার জন্য। আমি কিন্তু লাইভেই সব কিছু দেখিয়ে দিচ্ছি যাতে এখানে আপনারা সব কিছু খুবই সুন্দরভাবে বুঝতে পারেন। আমি জাস্ট এই যে আমি কিন্তু ব্যাটারি দিয়ে দিলাম ফাইনালি। এবার ব্যাটারিটা আমি জাস্ট বেশি করে দিয়ে দেব এবং এখানেও আমি এটা লক করতে হলে অবশ্যই এই যে এটা অন হলো, অন হয়েছে দেখতে পাচ্ছেন, এটা অন হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে আমার কাছে কিন্তু, হ্যাঁ মানে ফার্স্ট টাইম অন করেছি তো। এটা সিধা এই যে পাখাটা ঘুরাবো আমি, পাখা ঘুরাই আমি এটা বাইরে যাব ফ্লাইং করতে। জাস্ট দেখছেন পাখাগুলো ঘুরতেছে, দেখছেন পাখাগুলো ঘুরতেছে। আমি এখন এটা বাইরে নিয়ে যাবো, তারপর ফ্লাইং করবো আপনাদের মাঝে। তো আপনারা যারা ফ্লাইং ভিডিও দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা নেবেন 2500 টাকার ভিতরে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অবশ্যই অর্ডার কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর একটা ড্রোন ক্যামেরা হয়ে থাকবে আপনাদের কাছে। তো আপনাদের কাছে অনুরোধ, যারা অর্ডার করবেন তারা দ্রুতই কিন্তু কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন, কারণ এটা যদি শেষ হয়ে যায় তাহলে আর পাবেন না। বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।